বেশিরভাগ বাইকারদের আমি জিনিস দেখছি যারা হচ্ছে একটা বাইক কেনার পর 150 সিসি বা 125 সিসি গাড়ি কেনার পর তারা হচ্ছে হায়ার সিসি বাইকের মতো স্পিড উঠাইতে চায় বা আননেসেসারি জিনিসপত্র লাগায়। ওইসব জিনিসগুলো লাগায় মনে করেন টপ মারা ট্রাই করে, মানে সিসি হচ্ছে 150 সিসি আর গাড়ির স্পিড তুলতে চায় 170 180, তখন কী হয় জানেন, গাড়িটা হচ্ছে নষ্ট হয়ে যায়। তো এইসব করলে মনে করেন গাড়ি বিভিন্ন রকম সমস্যা হয়, যেমন ইঞ্জিন সিজ হয়ে যায়, নানান রকম জিনিস। এই জিনিসগুলো বেশিরভাগ সব বাইকার করে না, কিছু কিছু বাইকার করে। তো এই জিনিস থেকে আমাদের এড়াতে হবে। এইসব জিনিস লাগাইলেই যে কী লেভেলে কট খাইতে হয় এটা সবাই জানে না, যারা কট খাইছে হেরাই জানে যে কী লেভেলে কট খায়। তো সবার কী অবস্থা, আমি আপনাদের ব্রো হাইপার। জ্যামের মাঝে আমি একা। তো সবার কী অবস্থা, আমি আপনাদের ব্রো হাইপার। তো অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিও করা হয় না বা ভিডিও করার সময় পাই না, প্রচণ্ড প্যারায় থাকি। তো সবাই কেমন আছেন সবসময় মতোই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনাদের ব্রো হাইপার অলওয়েজই ভালো চিল থাকি। সামনে একজন আপু পুরো জোসভাবে বসে আছে, একটা পুরো পিলিয়ন পারফেক্টলি বসে আছে। এইগুলো দেখলে ভালো লাগে ভাই, এমনি বসলে থাকলে সেফটি ফার্স্ট, সেফটি ভাই মেনটেন হয় সুন্দরভাবে, বাইকে চালাইতেও মজা, এমনি পিছনে পিলিয়ন যদি এমনি বসে। তো যাই হোক, আজকে যে কথা মানে বলতে আমি মূলত ক্যামেরা অন করছি সেটা হচ্ছে আমাদের বাইকের স্পিড লিমিট থাকে হচ্ছে, আমাদের বাইক সাপোজ হচ্ছে 100 সিসি বা 150 সিসি গাড়ি, যার লিমিট হায়েস্ট টপ উঠবে 130, হায়েস্ট ঠেলা মেলা 35। কিন্তু অনেক আছে কি জানেন, যা ছাপ্পি টাইপের পোলা পাইন বা বেশি হচ্ছে পাগলা টাইপের পোলা পাইন, হেরা করে কি এক্সট্রা অনেক কিছু গাড়িতে লাগায় যে স্পিড বাড়ানোর লেগা, যেটার নাম হচ্ছে আপনার Racing CDI. আমি ছবিটা দিব, এই যে ছবিটা দিলাম দেখেন। এই Racing CDI লাগাইলে কি হয় জানেন, গাড়ির স্পিড ঠিকই উঠে ভাই, কিন্তু জীবনের গাড়ির স্পিড একবারে উঠবে একবারই শেষ। আর অনেক বাইকে আছে, যেমন হচ্ছে আমারটার ভিতরে ধরেন, আমি অনেক জায়গায় দেখছি যারা Racing CDI লাগাইছে গাড়ির টপ উঠে, মানে এফআই নর্মালি টপ উঠবে 130 বা 32, এর বেশি ভাই উঠে পারবেনই না আপনি। কিন্তু অনেকে Racing CDI লাগায়া মনে করেন আপনি অরিজিনাল সিডিআই ফালা দেয়, ফালা দিয়ে মনে করেন Racing CDI লাগায়, লাগানোর পর টপ উঠে করে 160 65, ঠিক আছে, এতটা উঠে না ভাই। 130 যদি উঠে হায়েস্ট উঠবো আর 150, এর বেশি জীবন উঠবো না ভাই। এই যে উঠায় যে আমরা গাড়িটা চালাই, এটা কি জানেন যে ইঞ্জিন সিজ হওয়ার মেইন রিজন হচ্ছে এটা। এখন যারা প্রকৃতপক্ষে ভালোভাবে বুঝে বাইক চালানো বা বাইক সম্পর্কে ভালো ধ্যান রাখে, তারা কোনো সময় নিজের স্টক যে সিডিআই থেকে এটা চেঞ্জ করে না। যেমন মুরগি মানুষ কই দাঁড়ায় থাকে, তো তারা সবসময় স্টক যে সিডিআই থাকে ওইটার উপর ফোকাস করা, ওইটাই হচ্ছে মেইন, ওইটাই হচ্ছে আপনার পারফেক্ট হচ্ছে আপনার রেসিং, কি বলে রেসিং বলে টপ তোলার জন্য পারফেক্ট। এখন আপনি একটা Racing CDI লাগাই দিলেন আউট অফ স্টক মার্কেটে, ঠিক আছে, দেন হচ্ছে এটাতে আপনি টপ মারতেছেন মারতেছি, ইনস্ট্যান্ট আপনি কোন সময় যায় গাড়ি ইঞ্জিন সিজ হয়ে যাবে আপনি জানবেনও না। যেমন আমি অনেকদিন আগে একটা ভিডিও দেখছি যে 4B আপনার নতুন গাড়ি, একবারে পুরাতন গাড়ি, প্রায় 1200 কিলো চালাইছে, এই গাড়ি নিয়ে আছে মাওয়া গেছে টপ মারতে, মাওয়া যা টপ মাইরা গাড়ি পুরো ইঞ্জিনই খেয়াল হয়েছে। গাড়ির বয়স এক মাস হয় নাই, মাত্র 1200 কিলো চালাইছে, এই গাড়ি লয়ে হচ্ছে আপনার গেছে গা মাওয়া, যাইতে মামা লেগে গেছে টপ মারার লেগে। আর এই গাড়ি কী হয়েছে, ইনস্ট্যান্ট টপে তোলার লগে লগে হচ্ছে আপনার ইনিশিয়ালি আপনার ইঞ্জিন ডাইরেক্ট সিজ হয়ে গেছে। এইগুলা থেকে আমগো বাঁচতে হবে। ভাই আমি কইতে পারেন ভাই ইঞ্জিন সিজ হয়ে গেলে 4B always একটু টর্ক বেশি প্রডিউস করে, বাইকের স্পিড প্রচুর, মানে প্রচুর 100 অনায়াসে 40-45 উঠা জায়গা, যেমন GSX-R বা R15-এর মতোই ওরা বিট করতে পারে। একমাত্র 4B আছে যে রেসিং বাইকগুলো বিট করার ক্ষমতা রাখে বা সমান সমান যেতে পারে। এখন আপনারা গাড়ি কেনার পর নতুন গাড়ির আপনি কী করলেন, মানে 1200 কিলো চালাইলেন, যেখানে হচ্ছে 2500 বা 2000 কিলো হচ্ছে আপনার কী কয়টা জানি <clears throat> breaking period মানতে হইব, পুলিশ মামা দাঁড়ায় আছে সবাই ধরার লেগা। তো ওইটা করে কি পোলাবেন ওরা 1200 কিলো বা 1000 কিলো পর্যন্ত চালায় খুব কষ্ট মষ্টে। যারা 4B rider হ্যাঁ একটু অন্য টাইপেরই মানুষ, সবাই জানে একটু অন্য টাইপেরই মানুষ এরা, হ্যাঁ মানে সবসময় টপ মারার ট্রাই করে বা টপ মারার চিন্তা থাকে। তো হ্যাঁ করে কি আপনি মনে করেন টপ মাইরা 1000 না ব্রেকিং পিরিয়ড মাইরা মনে করেন টপ মাইরা গাড়ি ইঞ্জিন পুরো খায়া দেয়। ইঞ্জিনের তখন কোনোভাবেই কোনো কিছু ঠিক মতো বয় নাই বা ইঞ্জিনের সব মধ্যে একবারে কম্পোনেন্ট সব হচ্ছে নতুনই থাকে, এটা ক্ষয় হইব, একটু ক্ষয় হয়ে মিশ্রণ হইব বা হচ্ছে আপনার পুরোটা হচ্ছে পিওর লেভেলের আইব, একেবারে পয়সা মাইজে যখন একবার পারফেক্টলি 2500 কিলো পর্যন্ত আপনার গাড়িটা থাকবো, তখন আপনার RPM maintain করতে হবে, তাহলে আপনার গাড়ি রাফ অ্যান্ড টাফ চলবে একটা সময়। কিন্তু যদি আপনি প্রথম দিকেই মনে করেন টপগুলো চিন্তা করেন নতুন গাড়ি, তাহলে মনে করেন আপনার গাড়ি ওই বয়স থাকবে হাইয়েস্ট কয়দিন জানেন, হাইয়েস্ট বয়স থাকবে আপনার গাড়ির 6-7 মাস, 1-1.5 বছর, 2 বছর, সেদিন আপনার গাড়ি শেষ, এই গাড়ি আপনি টাকাই ঢালবেন, টাকাই ঢালবেন। RPM maintain করা সবচেয়ে বড় একটা ফ্যাক্ট। তেল আপনার তেল মাইলেজ ভালো পাইবেন, আর ইভেন হচ্ছে গলা শুকায় যাবে শীতের দিনেও মনে করেন রোদ। আর টপ মারার চিন্তা কমাইতে হইব। আর যারা Racing CDI লাগে হ্যাঁ অন্য অন্য জগতের মানুষ পাই, হ্যাঁ গাড়ির নিজের নিজের ইয়েতে নিজে গাড়ি মারা দেওয়া দেয়, বুঝছেন ভাই? খারাপ কথা কইতে হয় যে আমি অনেক মানুষে দেখছি যারা Racing CDI লাগাইছে খুব পাটলা যে এবার RS দিয়ে এই দিয়ে হাবি যাবি 170 মারে 160 মারে। পালসার গাড়ি, আগের যে পালসার যেটা ব্লু কালার বা রেড কালার ছিল, এই গাড়িতে Racing CDI মেয়েরা 150 স্পিড তুলে। একটা 150 সিসির গাড়ি কখনো 150 স্পিড তুলতে পারে না, একটা নেকেট বাইক তো জীবনও পারবো না। কিন্তু যারা তুলে তারা হচ্ছে আপনার ওই যে Racing CDI লাগায়। রিসেন্ট একটা টিকটকের একটা ভিডিও দেখলাম, মনোটন দেওয়া, হ্যাঁ 180 বা 90 তুলছে, খুঁজে খুঁজে 190, একটা মনোটন 150 সিসি গাড়ি, 150 সিসি গাড়ি কি আপনি কোনো সময় 180 তুলতে পারবো? অবভিয়াসলি এটা কোনোভাবে বিটবোর্ড করা হয়েছে, দেন হচ্ছে আপনার Racing CDI লাগাইছে, যারা এটি লাগায় গাড়ি অর্ধেকই যান লয়ে জায়গা। তো এগুলো থেকে আপনারা বেঁচে থাকেন। Racing CDI সবাই করবো খুব ভালো মান, ভালো জিনিস, ভালো যারা বেচার লেগা ভাই দোকানটা সবসময় খারাপ জিনিসটা ভালো করবে, স্বাভাবিক। কোনো দোকানদার নিজের জিনিস সে কোনো সময় খারাপ করে না। আপনি কোনো বাইকে পার্টসের দোকানে গেলে যায় যে আপনি নকল প্রোডাক্টে জিগান যে ভাই এটা বেশি দিন চলবো, ভাই কবে না ভাই এটা আপনার নতুনের মতো চলবো, অরিজিনাল যেটা এরকম সেম, কিন্তু আপনিও জানেন যে এটা অরিজিনাল না, অরিজিনাল আর নকলের ভিতরে বহুত পার্থক্য আছে, সবাই জানে। কিন্তু দোকানদার কখনো হচ্ছে আপনার করবো না খারাপ জিনিসটা কোনো সময় খারাপ করবো না, হয়তো খারাপ জিনিসটা আরও বেশি ভালো ভালো করবো, আর অরিজিনালটা একটু কম ভালো করবো, আর নকল জিনিসটা খারাপ জিনিসটা আপনার একটু বেশি ভালো করবো বেচার লেগা ভাই। তো Racing CDI এমনই, আপনি বেচার লেগা করবো, গাড়ির কোনো সমস্যা মানে ইঞ্জিন সিজ হবো না, ইঞ্জিন সব ঠিকঠাক থাকবো, খালি একটু একটু ইনিশিয়ালি রেডি পিক আপ বাড়বো, এই হিয়াবি যে বুঙ্গুর বুঙ্গুর করে আপনি দিব লাগায়, আপনি হয়তো সুন্দর মতো বাবা খোকার মতো আয়া পড়বেন, লাগায় টপ মারবেন মারবেন মারবেন, মারতে মারতে কী করে রাস্তা মেন রোডের মাঝে ভাবেন আপনি একটা হাইওয়েতে আছেন, 160-65-তে আপনি আসেন, Racing CDI লাগায় রাখছেন, হুটকে আপনি গাড়ি ইঞ্জিন সিজ করে পিছনে ট্রাক আপনার দিল মাইরা, আপনি Racing CDIও গেল, আপনার গাড়িও গেল, আপনিও গেলেন, ঠিক আছে। তো এই দিক থেকে বাস্তবে বাবা Racing CDI আসলেও ভালো জিনিস না, স্টক যেটা আছে এটা অনেক বেটার, ওইটা নিয়ে কাজ করলে ভালো হবে। কাজের কথা কইতেছি, কাজ না সরি, অরিজিনাল যেটা স্টক সিডিআই আছে ওইটা আপনার লেখা পারফেক্ট ভাই, হুদাই সিডি অরিজিনাল ভালো সিডি এটা রেকর্ড দেন না, ওইটা দিয়ে চালান, গাড়ি ভরপুর চলবো, আর জীবন ভালো চলবে। আপনি আউট অফ স্টক মার্কেটে লাগাইবেন Racing CDI top তোলার লেগে আপনার গাড়ি সত্যি কথা ভাই গাড়ি আপনি ইনিশিয়ালি শেষ হয়ে যাবে গা, গাড়ির ভিতরে কোনো কম্পোনেন্টই ভালো থাকবো না। আর ইঞ্জিন যে গাড়ি একবার ইঞ্জিন সিজ হবে এই গাড়ি কখনো আগের মতো আর ফিরে না, আগের মতো গাড়ি চালানো যায় না, আগের গাড়ির সমস্যা থাকেই থাকেই থাকেই, সমস্যা শেষ হয় না। তো আমরা এইসব জিনিস থেকে বের হয়ে যাই যে Racing CDI খুব ভালো, আর বেশি না আগে যাই। Racing CDI যা লাগাইতে চান লাগাইতে পারেন, বাট লাগানোর পর মারা খায়া ইউটিউবে দেখবেন রিভিউ, যে ইউটিউবে দেখবেন যে সলিউশন কী, কিন্তু এর আগে আমরা করে দিলাম বা আমি করে দিলাম যে Racing CDI কখনোই ভালো না। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন সবাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। খোদা হাফেজ সবাইকে।